হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পাঙ্গাস মাছের তেল ঝাল রেসিপি। অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু অনায়াসেই এক থালা ভাত খেয়ে নেবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম একটা পাঙ্গাস মাছের রিং পিস। আর পাঙ্গাস মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই পিসটাকে ভালো করে একদম পিস পিস করে কেটে নেব। তার আগে দেখিয়ে দিই, এখানে আছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আছে টমেটো কুচি, আর এখানে আছে আদা রসুন, আর আছে কাঁচা লঙ্কা। এখন আমি পাঙ্গাস মাছটাকে পিস পিস করে কেটে নেব। তো দেখুন, পাঙ্গাস মাছটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর পিসগুলো কিন্তু ঠিক এইরকম পাতলা করে কেটে নিয়েছি। এখন প্লেটটা সরিয়ে রেখে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি কালো সর্ষে এক চামচ আর হাফ চামচ হলুদ সর্ষে, আর দিয়ে দেবো একটুখানি নুন, যাতে করে সর্ষে দিয়ে তিতকুটে ভাবটা না আসে। এখন শুকনো আমি এটাকে একটু ঘুরিয়ে নেব। তো শুকনো ঘোরানোর পরে দেখুন সর্ষেটা একদম ডাস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি টমেটো। দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেবো আমি একটু জল দিয়ে। তো দেখুন, সর্ষে আদা আর কাঁচা লঙ্কার সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন যে কড়াইটাতে রান্না করব সেই কড়াইটা নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি মাছের পিসগুলো এক এক করে সাজিয়ে দেব। তো সমস্ত মাছের পিসগুলো কড়াইতে আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। তারপরে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তো দেখুন, মাছটা কিন্তু আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে জাস্ট একটুখানি জল দেবো। জলের পরিমাণটা কিন্তু আমি কমই দেবো। তো দেখুন, জল আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা ধরে ওভেনে বসিয়ে দেবো আর গ্যাসটা অন করে দেবো। আর এই মাছটা কিন্তু একটু টাইম নিয়ে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পনেরো মিনিট ঢেকে রাখবো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি দেখে নেবো। দেখুন, জলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। আর মাঝখানে কিন্তু আমি দু তিনবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দিয়েও কিন্তু আমি আরও তিন থেকে চার মিনিট ভালো করে রান্না করে নেব। তো তিন চার মিনিট ঢাকনা খুলে রান্না করার পরে দেখুন তেল ছেড়ে দিয়েছে মাছ দিয়ে, আর মাছটা কিন্তু কড়াইতে লেগেও যাচ্ছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর আমি এই মাছটা কিন্তু এখন বাটিতে তুলবো না, কড়াইতেই থাকবে এইভাবে। আর আপনাদের যদি এই পাঙাশ মাছের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। যারা এই পাঙাশ মাছ পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে এক থালা ভাত খেয়ে নেবে। তাই বলবো একবার হলে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।